ভালো মেয়ে আমাদের।
গুড মর্নিং প্রত্যেককে। আমি দাঁড়িয়ে আছি ওর সাথে, ওর নাম বুবাই। গতকালের একটা ঘটনা, আমার মোবাইলটা ওর গাড়িতে, এই গাড়িতে আমি বড়বাজার থেকে ওর এটা উবের বা ওলা নয়, নর্মাল ট্যাক্সিতেই আমরা বন্ধুরা মিলে শোভাবাজার আসছিলাম। ওর গাড়িতে আমার এই মোবাইলটা কোনো কারণে পড়ে যায় এবং রাত্রি থেকে আমি অনেকবার ফোন টোন করছিলাম, পাচ্ছিলাম না। যাই হোক, তারপরে আমার বন্ধুরা ফোন করে, ওকে ধরে, ও ফোনটা ধরে, ও থানাতেও যায়। কি হয় তোমার?
না, হয়ে গেছে, আপনার ফোনটা সাইলেন্ট ছিল।
হ্যাঁ,
এবার আমিও বুঝতে পারছি না, এবার আপনার ফোনে ফোনই আসছে না কোনো।
ও
এবার লাস্টে যখন আমি গাড়ি গ্যারেজ করব, তার 10 মিনিট আগে আপনার ফোনে দেখছি লাইট জ্বলছে। তখন আপনার ফোনে একটা দাদা ফোন করেছে। আমি বললাম এটা যার নাম্বার তাকে আমার নাম্বারটা দিন, দিয়ে বলুন আমার নাম্বারে ফোন করে তার ফোনটা আমার কাছে রয়ে গেছে, গাড়িতে ফেলে দিয়ে গেছে। এবার কোন কাস্টমার সেটা আমি বুঝতে পারছি না। এবার সে যদি তার প্রমাণ দিয়ে ফোনটা নিতে পারে তাহলে নিয়ে নিন। এবার যখন তারপরে যখন আপনি ফোন করেছেন, তারপর তখন আমি গাড়ি গ্যারেজ করেছি, তখন বাজে 11টা কি 11:30।
প্রায় 11টা, রাত 11টা বেজে গেছে।
হ্যাঁ, এবারে এই জন্য তখন আমি বলতে পারি না।
আমার
এবার আমি দিদিকে বলেছি, দিদি আমি রাত্রির করে আমি ঘুমাই তো, এই জন্য সকালে আমার উঠতে লেট হয়, এই জন্য আমি 12টা নাগাদ আমি কাজে বেরিয়ে
রাত্রি আমাকে বলেছে ও 12টার পরে ফোন করবেন। আমি বললাম কোনো ব্যাপার না।
আমি 12টার পরে দিদিকে ফোন করে দিদিকে এখন এই দিদির ফোনটা হ্যান্ড ওভার করলাম।
মানে আমি আমার কৃতজ্ঞতা জানানোর ভাষা তো নেই, খুব কম কথা।
না না, ওটা
আর সবচেয়ে বড় কথা, যে দুর্নীতির যুগে আমরা আজকের দিনে দাঁড়িয়ে আছি, কিছুদিন আগে শহরে যেসব ঘটনাগুলো ঘটে গেছে বা যেতে আমরা হতাশ, রীতিমতো হতাশ হয়ে আছি। আমার মনে হয় ও আমার ছোট ভাই, আমি ওকে জাস্ট একটু বুকে নিতে চাই, কারণ এর কোনো মূল্যায়ন হয় না।
না
এই সততা বা এই ভালোবাসা বা এই শ্রদ্ধার কোনো মূল্যায়ন হয় না। এরপর আপনাদের বিচার। বুবাই ভালো থাকুক, বুবাইদের মতো মানুষরা ভালো থাকুক, এই জন্যই বোধহয় পৃথিবীটা এখনো সুন্দর। এটাই ভগবানের কাছে, আমার ঈশ্বরের কাছে প্রার্থনা। ও সুস্থ থাকুক, ও সেফ ড্রাইভিং করুক। আমার মতো ছোটখাটো মানুষদেরও
না, এর আগেও আমার গাড়িতে একজনের আগের বছরে মানে বউবাজার থেকে একজনের সোনার মানে মা কিনে মেয়ের বিয়ে ছিল না, মানে সোনার এটা কী বলে এটাকে, এটা থলি টাইপের, ওটা রেখে দিয়ে চলে গেছিলো।
হ্যাঁ ভাবা যায়।
তা উনি
আমার না হয় মোবাইল, আজকে সোনার দাম কোথায় আমরা জানি, 80,000 টাকা।
না, এটা আগের বছর, এটা হচ্ছে আমাদের রথতলাতেই, রথতলা অ্যাপার্টমেন্টে।
যাই হোক, কি হবে, ও নিশ্চয়ই ও ইউনিভার্স বা ওপরওয়ালা আছেন ওর সাথে, ও খেটে খাও। আমার কোনো ভাষা নেই বলার, আমার চোখে জল চলে আসছে এটাই যে আমি এটা পেয়েছি।
না।
আমার আর কিছু বলার নেই। আপনারা ওর জন্য প্রার্থনা করুন, ওর জন্য আশীর্বাদ পাঠান, এটাই আমার বক্তব্য। আপনারা সবাই ভালো থাকবেন। আমি আর বুবাই আপনাদের কাছ থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।
माना अपनी जेब से फकीर है, फिर भी यारो दिल के हम अमीर हैं। मिटे जो प्यार के लिए वो जिंदगी, जले बहार के लिए वो जिंदगी। किसी को हो ना हो हमें तो एतबार, जीना इसी का नाम है।